সচিবালয়ে উত্তেজনা বহু গুণ বেড়েছে আজকে এবং আজকে অনেকগুলো ঘটনা ঘটেছে। একটা ঘটনা হচ্ছে সচিবালয়ে কার্ডধারী কোনো সাংবাদিককেও ঢুকতে দেয়া হয়নি। সচিবালয়ে আজকে গতকালকেই দর্শনার্থীদের প্রবেশ নিষেধাজ্ঞা প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, অর্থাৎ সচিবালয়ে কোনো দর্শনার্থী ঢুকতে পারবে না। সচিবালয়ের আশেপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, সেখানে সভা সমাবেশ মিছিল মিটিং কোনো কিছু করা যাবে না। এরকম সত্ত্বেও আমরা দেখেছি জুলাই ঐক্য সচিবালয়ের সামনে ত্রিপল বিছিয়ে তারা আন্দোলনে নেমেছে যে সচিবালয় থেকে আওয়ামী ফ্যাসিস্টদের দূর করতে হবে। সেটাকে কি সমাবেশ হিসেবে দেখছে কিনা সরকার, সেই প্রশ্নও উঠছে। কিন্তু সচিবালয় অস্থির, সচিবালয় রীতিমতো স্থবির হয়ে পড়েছে এবং আর হুমকি দেওয়া হয়েছে যে যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেই অধ্যাদেশ বাতিল না করলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আর কাজে ফিরে যাবে না। কি হতে চলেছে? এই আগুন দমন করবে কিভাবে সরকার, সেই প্রশ্নটা সামনে এসে যাচ্ছে। কি হলো আজকে সচিবালয়ে সারাদিন, কি হতে চলেছে এরপরে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সচিবালয়ে রীতিমতো দাবানলের মতো আন্দোলন একেবারে ফুঁসে উঠেছে। আন্দোলন করতে সবাই নেমে এসেছে বাইরে। সচিবালয়ে লাইট অফ, অফিস বন্ধ, সমস্ত ফাইল অফ, কম্পিউটার অফ, সব কিছু অফ, সব কার্যক্রম বন্ধ, সবাই আন্দোলনে। এরই মাঝে শোনা গেছে যে এক নেতৃস্থানীয় একজন কর্মকর্তাকে সচিবালয়ে প্রবেশে আজকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ তার চাকরি যায় যায় অবস্থা। তিনি এই আন্দোলনের নেতৃত্ব ভাগে ছিলেন, এই কারণেই এই কাজটা করা হয়েছে। মোটামুটি মরার ওপরে আবার খাড়ার ঘা তৈরি করা হয়েছে। সচিবালয়কে কেন্দ্র করে এনসিপি নানা রকমের হুমকি দিচ্ছে, এখানে awami league ঢুকেছে, এখানে আর একটা অভ্যুত্থান হবে, সচিবালয় থেকে সবাইকে বের করে দেওয়া হবে। অনেকে বলছেন যে তোমরা চাকরি করতে না চাইলে চলে যাও, নতুন চাকরি দেয়া হোক, মানে ছেলে খেলার মতো অনেক কথা বলা হচ্ছে। অথচ স্মরণ রাখা উচিত যে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বাংলাদেশে কিন্তু তেরো লক্ষর অনেক বেশি। এই তেরো লক্ষ যদি তেরো লক্ষ ধরি, তেরো লক্ষ মানুষ যদি রাস্তায় নেমে আসে, তাহলে সেটা সরকারের জন্য কতটা বিপর্যয়কর অবস্থা হবে এবং সরকারের সমস্ত কর্মকাণ্ড যে একেবারে জিরো ফিগারে নেমে আসবে, সব কিছু স্থবির হয়ে যাবে, সেই ভাবনা সরকারের মধ্যে আছে কিনা, কিংবা সচিবালয়ের এই আন্দোলনকে যারা আওয়ামী আন্দোলন, আওয়ামী ফ্যাসিস্টের আন্দোলন, দোসরদের আন্দোলন এভাবে আখ্যা দেওয়ার চেষ্টা করছেন, তারা একবারও ভাবছেন কিনা যে সচিবালয়ে যারা চাকরি করেন তারা সবাই আওয়ামী সমর্থক কিনা। এমন অনেকেই, যেমন যে কর্মকর্তাকে আজকে সচিবালয়ে ঢুকতে দেওয়া হয়নি, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তিনি দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে আমি সব সময় আওয়ামী লীগের যারা কাজ করছে এখনও বহাল তবিয়তে তাদের বিরুদ্ধে কথা বলে এসেছি, তাদের বিরুদ্ধে সোচ্চার থেকেছি, অথচ আমাকেই আজকে সচিবালয়ে ঢুকতে ঢোকার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সচিবালয়ে আজকে পুলিশ, র্যাব, সোয়াত, যত ধরনের বাংলাদেশে বাহিনী আছে সব বাহিনীকে একাট্টা করা হয়েছিল। সচিবালয়ে এক ধরনের জরুরি অবস্থা জারি করা হয়েছে। সেখানে আশেপাশে কোনো মানুষ ভিড়তে পারছে না, এমনকি সাংবাদিকরা সেখানে সংবাদ সংগ্রহের কাজেও যেতে পারছে না। এর একটা উদ্দেশ্য থাকতে পারে, সচিবালয়ের ভেতরের আগুনটা যেন সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছাতে না পারে পরিপূর্ণভাবে, সেই কারণেই হয়তো সরকার সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। কিন্তু এই প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে কতক্ষণ ঠেকিয়ে রাখা যাবে? আর চাকরি অধ্যাদেশ যেটা জারি করা হয়েছে সেই অধ্যাদেশ যদি বাতিল করা না হয়, হুমকি দেওয়া হয়েছে যে তারা ঘরে ফিরবে না। অধ্যাদেশ সম্পর্কে এর আগে একটা ভিডিওতে পরি একেবারে স্পষ্টভাবে আমরা বলেছি, যেভাবে তাদের চাকরি চলে যাবে, কাউকে অসহযোগিতা করলে, আনুগত্য পোষণ না করলে, অর্থাৎ উপরের বসের প্রতি আনুগত্য পোষণ না করলে, বিশেষ করে সবথেকে সবথেকে মানে হাস্যকর ইস্যু হচ্ছে আনুগত্য পোষণ না করলে তার চাকরি চলে যাবে। তার মানে হচ্ছে যে অল টাইম আনুগত্য পোষণ করতে হবে, জি হুজুর জি হুজুর করতে হবে, এরকম ব্যাপার আছে, অনেক হাস্যকর ব্যাপার আছে। এবং তার চেয়েতেও বড় কথা হচ্ছে কোনো আপিলের সুযোগ থাকছে না তাদের চাকরি চলে যাওয়ার ক্ষেত্রে। আগে ওএসডি করা হতো, বেতন স্টপ করে রাখা হতো, বিভিন্ন রকমের শাস্তি ছিল, এখন সরাসরি চাকরি চলে যাবে। পক্ষে বিপক্ষে অনেক কথা রয়েছে। অনেকে আবার বলছেন যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা তাদের ঘুষ বন্ধ হয়ে যাবে, এই কারণেই এই আন্দোলন করছে। কিন্তু মূল কথা হচ্ছে যে যে অধ্যাদেশটা জারি করা হয়েছে সেটাকে মানবিক বলছেন না বেশিরভাগ মানুষই, কারণ প্রত্যেক অপরাধীরই তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ রয়েছে এবং আত্ম অধিকার রয়েছে এবং আত্মপক্ষ সমর্থন করে আপিল করারও অধিকার রয়েছে। এই অধ্যাদেশে আপিলের বিরুদ্ধেও ব্যবস্থা, আপিলের বিরুদ্ধেও কথা বলা হয়েছে। সব মিলিয়ে এই অধ্যাদেশ সরকার যে টিকিয়ে রাখতে পারবে না, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। সচিবালয়ে সমস্ত কর্মকর্তা কর্মচারী ফুঁসে ওঠাটাকে যারা আওয়ামী দোসরদের আন্দোলন হিসেবে আখ্যা দিতে চাইছেন, তারা আমার মনে হয় যে বোকার স্বর্গরাজ্যে আছেন। কারণ এটা আওয়ামী দোসরদের আন্দোলন যদি হতো তাহলে সচিবালয়ের মধ্যে যারা awami league করেন না, যারা bnp, জামাত কিংবা অন্যান্য দল করেন কিংবা দলের সমর্থক রয়েছেন, তারা আওয়ামী দোসরদের আমন্ত্রণে কোনো আন্দোলনে অংশ নেবে, এটা রীতিমতো হাস্যকর বর্তমান পরিস্থিতিতে। সব মিলিয়ে সচিবালয়ের অবস্থা যখন মারাত্মক অবস্থার দিকে যাচ্ছে এবং আজকের পরে আবার কি হবে সেটা নতুন করে অনুমান করাটাও কঠিন হয়ে যাচ্ছে, তখন আমরা দেখছি প্রধান উপদেষ্টা আজকে রাতেই জাপান সফরে উড়াল দিচ্ছেন। প্রধান উপদেষ্টার এই শূন্যতায় সচিবালয়ের এই অস্থিরতা কে কাটাবে সেই প্রশ্নও সামনে আসছে। তার মানে কি সচিবালয়কে অস্থিরই থাকতে দেখা যাবে আগামী চার পাঁচ দিন, যতদিন পর্যন্ত না প্রধান উপদেষ্টা দেশে ফিরে আসছেন ততদিনে দেশের সমস্ত কার্যক্রম, আন্তর্জাতিক যোগাযোগ, সরকারের সমস্ত কার্যক্রম সব কিছু কি বন্ধ থাকবে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।